ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, সহযোগী অধ্যাপক, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা ও সিন্ডিকেট সদস্য, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ঢাকা ছয় আসনের জন্য সংসদ সদস্য পদপ্রার্থী, সৎ, নিষ্ঠাবান ও সমাজসেবক। আসুন, পুরান ঢাকার উন্নয়ন বাস্তবায়ন করার লক্ষ্যে এমন একজন সৎ মানুষকে বেছে নিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি।
ঢাকা ছয় আসনের জনগণ, বংশালওয়ারির জনগণ, সূত্রাপুরের জনগণ, একটা কথা বলে যায়,
এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই।
গেন্ডারিয়ার জনগণে কথা বলে যাই, কোতোয়ালির জনগণে আবদার করে যাই।
ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় দেখতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই।
পুরান ঢাকার ঐতিহ্য গৌরব বিলীন হয়ে যাওয়ার পথে আজ। সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকে ভরে গেছে গোটা সমাজ। আপনাদেরকে একটি সুন্দর সমাজ উপহার দিতে ওয়াদাবদ্ধ ডক্টর আব্দুল মান্নান।
এবার যদি যাই গো জিতে আব্দুল মান্নান ভাই একবার, পুরান ঢাকার গৌরবময় ফিরিয়ে আনবে শপথ তার।
এবার যদি যাই গো জিতে আব্দুল মান্নান ভাই একবার, পুরান ঢাকার গৌরবময় ফিরিয়ে আনবে শপথ তার। সন্ত্রাস আর চাঁদাবাজি, দখলবাজি, ধাপ্পাবাজ, মাদক নামক ভয়াল থাবা বন্ধ করবে এটাই কাজ।
এসব কিছু বন্ধ করতে ভালো মানুষ চাই।
বুড়িগঙ্গা নদী সহ নতুন হাসপাতাল, সকল ধর্মের মানুষের বৈষম্য দূরীকরণ, সমাজের ছোট বড় সকল সমস্যার সমাধানের জন্য একঝাঁক দক্ষ দায়িত্বশীল নিয়ে এখন থেকে কাজ শুরু করেছেন আমাদের সকলের প্রিয় ডক্টর আব্দুল মান্নান।
বুড়িগঙ্গা নদী রক্ষায় কার্যকারী উদ্যোগ তার, উন্নত চিকিৎসা হবে দায়িত্বটা নিলেন ভার।
বুড়িগঙ্গা নদী রক্ষায় কার্যকারী উদ্যোগ তার, উন্নত চিকিৎসা হবে দায়িত্বটা নিলেন ভার। বিশুদ্ধ এই খাবার পানি, মসজিদ ভিত্তিক মাদ্রাসাটা, সকল ধর্মের মানুষ যারা নিরাপদে থাকবে তারা।
অধিকার আদায়ে এমন মানুষ আমরা চাই।
ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় দেখতে চাই, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। এবার ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই।